চারিদিকে প্রচুর বিয়ে হয়ে যাচ্ছে বলে বন্ধুরা কেউ মন খারাপ করবে না। আর কারো বিয়ে হয়ে যাচ্ছে তোমার সমবয়সী, তাই নিয়ে তোমাকে কেউ বলছে যে এবার তুইও বিয়েটা করে নে, এই সব প্রলোভনে একদম পা দেবে না। আর বিয়ে করার যদি ইচ্ছা যদি থাকে সেটাকে এত তাড়াতাড়ি প্রকাশ করে বিয়ে করে ফেলবে না, কারণ বিয়ে মানে কিন্তু যারা করে ফেলছে তারা বলতে পারবে ভালো, কারণ যারা করেনি তারা কিন্তু দূর থেকে ভাবছে বিশাল মজা, মজা না সাজা সেটা কিন্তু পরে বুঝতে পারবে। তাই কেউ বিয়ে করে নিচ্ছে বলে মন খারাপ করে তোমাকেও করতে হবে হুনুল্লু করে তাড়াতাড়ি করে বিয়ে টিয়ে করে একাকার কাণ্ড কিন্তু করে ফেলো না। জীবনে রিল্যাক্স আসো, রিল্যাক্স থাকো, শুয়ে থাকো, কোলবালিশ নিয়ে থাকো, যার বিয়ে হচ্ছে হয়ে যাক, তোমার অত টেনশন নেওয়ার দরকার নেই, কারণ প্রত্যেকের সময় থাকে। আপাতত রিল্যাক্সে থাকো, কারণ যতদিন বিয়ে না হচ্ছে ভালো আছো, আর বিয়ে হলেই ভালো তো হয়তো থাকবে, কিন্তু ভালো থাকার সাথে সাথেও কিন্তু জ্বালা যন্ত্রণাও আছে। তাই অন্যের বিয়ে হয়ে যাচ্ছে বলে দুঃখ করে বাড়িতে বসে থাকো না, চার চেয়ে বরং অন্যের বিয়ে হয়ে যাচ্ছে হয়ে যাক, বাড়িতে শুয়ে কোলবালিশ নিয়ে রিল্যাক্সে থাকো, কারো প্রলোভনে পা দেবে না। অনেকে হয়তো বলছে আরে তোর বয়সী ওই ছেলেটার বিয়ে হয়ে গেল, তোর বয়সী ওই মেয়েটার বিয়ে হয়ে গেল, তুই কবে বিয়ে করবি? এগুলা কথা যারা বলছে তারা এই যাত্রায় biye বাড়ির নিমন্ত্রণ পায়নি, তুমি তাদের হয়তো কাছের লোক, তারা একটু খাসির মাংস ভাত খাওয়ার লোভে, একটু নিমন্ত্রণ পাওয়ার লোভে, একটু নাচানাচি করার লোভে তারা কিন্তু তোমাকে উস্কাই দিচ্ছে যে তুমি বিয়ে করো। বিয়ে করবা 2-4 দিন, 1 মাস 6 মাস কিন্তু ভালো লাগবে, খুব আনন্দ থাকবা, তারপরে কিন্তু আনন্দ আর থাকবে না। তাই যা করবা ভেবে চিন্তে করবা, যতদিন বিয়ে হচ্ছে না এরকম করে রিল্যাক্সে থাকো, এনজয়।